তো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? তো আমার হাতে দেখতে পাচ্ছেন একটি 1100 টাকার অ্যাকশন ক্যামেরা। আর এই ক্যামেরাটাকে কিন্তু আমি ইউটিউবের ভিডিও দেখে কিন্তু আসলে ক্যামেরাটাকে অর্ডার করছি, আর সেই ক্যামেরাটা কিন্তু এখন বর্তমান আমার হাতে আইছে। তো আমি ম্যাক্সিমাম ইউটিউবে ভিডিও দেখতেছি যে 1100 টাকা অ্যাকশন ক্যামেরা নাকি আসলে ভিডিও করার জন্য অনেক ভালো, বা প্রথম প্রথম ব্লগিং করলে নাকি এই ক্যামেরাটা অনেক ভালো। তার জন্য কিন্তু আসলে এই ক্যামেরাটাকে আমি কিনে আনছি। তো ক্যামেরাটা আসলে কীরকম বা এটার ভিডিওর কোয়ালিটি কীরকম, আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। এটাকে সম্পূর্ণ এখন আনবক্সিং করে আপনাদেরকে আমি দেখাবো। তো ভিডিও লাস্ট অব্দি থাকেন, তাহলে বুঝতে পারবেন আসলে এই ক্যামেরাটা কীরকম। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ক্যামেরার আসলে বক্স। আর এখন ক্যামেরাটাকে আমি আনবক্সিং করে আপনাদেরকে দেখাবো। তো প্রথমে কিন্তু আসলে কাভারটা খোলার পর ক্যামেরাটাকে এখন আমি নিলাম। দেখেন আসলে ক্যামেরাটা কীরকম, আপনাদেরকে আমি এই ভিডিওতে ধারণা দেওয়ার চেষ্টা করবো। ভিডিওটা লাস্ট অব্দি দেখেন। তো ক্যামেরার সাথে কিন্তু অনেকগুলো এক্সারসাইজ দেওয়া হয়, মানে হচ্ছে আপনারা সাইকেলের সাথে ফিট করার জন্য বা ট্রাভেল ব্লগ করার জন্য কিন্তু আসলে এখানে অনেকগুলো অপশন দেওয়া হয়েছে। প্রায় 1 2 3 4 5 6 7টা, মানে 7টা এক্সারসাইজ দেওয়া হয়েছে। সো এখন আপনাদেরকে আমি ক্যামেরাটা দেখাবো। দেখেন এটা হচ্ছে সেই ক্যামেরাটা। আর দেখেন এর সাথে কিন্তু একটা কাভার রয়েছে, আপনারা পানির নিচে গিয়ে ভিডিও করতে পারবেন বা বৃষ্টি নামলে কিন্তু আসলে এটাতে ভিডিও করতে পারবেন। এটা হচ্ছে মানে সুরক্ষিত আর কি, বৃষ্টির সময় বা পানি থেকে আসলে সুরক্ষিত এই কাভারটা। তো এখন কাভারটাকে খোলার জন্য এখানে আমরা এরকম এরকম করে চাপদা ধরে আমরা চাপ দিলে কিন্তু আসলে কাভারটা খুলে যাবে। তো খোলার পর কিন্তু আসলে এই যে ক্যামেরাটা কিন্তু আসলে এটা ক্যামেরাটা অতটা বড় না যতটুকু বড় মনে করছিলাম, মানে মোটামুটি বড় আর কি, যতটুকু অ্যাকশন ক্যামেরা হয় আর কি। তো এই ক্যামেরাটাকে চালু করার জন্য এখানে একটি অন বা অফ করার জন্য একটা অপশন রয়েছে। আপনারা এখানে চাপদা ধরে রাখলে কিন্তু ক্যামেরাটা অন হবে। দেখেন আমি আপনাদেরকে দেখাই, দেখেন চাপদা ধরলে কিন্তু আসলে ক্যামেরাটা অন হবে। আর ডিসপ্লে কীরকম আপনারা দেখলে বুঝবেন, মানে চালু হলে কীরকম। তো দেখেন ক্যামেরাটা কিন্তু চালু হয়েছে। আর ক্যামেরাটার কোয়ালিটি কীরকম আপনারা এখান থেকে একটু আন্দাজ করেন। তারপর আপনাদেরকে আমি একটু ভিডিও করে দেখাবো আসলে এটার ক্যামেরার কোয়ালিটি কীরকম। তো আপনারা এখান থেকে একটু আন্দাজ করেন। আর এটাকে আসলে মানে পুরোপুরি কাজ করার জন্য কিন্তু এখানে অপশন রয়েছে, আপনাদেরকে আমি দেখাই। এই যে এখানে চাপদা ধরে রাখবেন, চাপদা ধরে রাখার পর কিন্তু এখানে বিভিন্ন ধরনের অপশন রয়েছে। তো যাই হোক, এটাকে কীভাবে সেটিং করে আপনাদেরকে আমি সেটা দেখানোর জন্য ভিডিওটা করতেছি না। তো ভিডিওটা করতেছি আসলে ক্যামেরাটা কীরকম এটা দেখার জন্য। আর এখানে দেওয়া আছে এইচডি 1080 এমপিআর ভিডিও করতে পারবেন এটা দিয়ে, মানে হচ্ছে ধরেন একটা নর্মাল মোবাইলের মতন ভিডিও করতে পারবেন। তো ভিডিও কোয়ালিটি দেখলে আপনারা বুঝতে পারবেন আসলে এটার ভিডিও কীরকম। তো আমি কোনো সেটিং মেটিং আপনাদের দেখাবো না। এখন ক্যামেরাটাকে আমি একদম অফ করতেছি। অফ করে আপনাদেরকে আমি কিছু কথা বলতেছি, কথাগুলো একটু মনোযোগ দিয়ে শোনা যাবেন প্লিজ। তো দেখেন এখান দিয়ে কিন্তু বর্তমান ক্যামেরাটা ঠিক আছে, মানে যারা বলে যে 1100 টাকার অ্যাকশন ক্যামেরা দিয়ে ভিডিও করলে ভিডিও ভালো হয়, তো আপনাদেরকে আমি লাস্ট পর্যন্ত কথাই বলতেছি। আর এটার একটু ভিডিও আপনারা দেখেন।
তো যাই হোক, আপনারা এটার ভিডিওগুলি দেখে বুঝতে পারছেন আসলে ক্যামেরাটা কিরকম। তো আপনাদেরকে আমি আসলে ধারণা দেওয়ার চেষ্টা করছি যে 1100 টাকার অ্যাকশন ক্যামেরা কিরকম হতে পারে। তো আমার জানা মতন আসলে 1100 টাকার যে এই অ্যাকশন ক্যামেরাটা, এটা দিয়ে কিন্তু আসলে বাচ্চারা খেলতেও পারে, কারণ এই ক্যামেরাটার ভিডিওর কোয়ালিটি এত জঘন্য, আপনারা যা ভিডিওতে দেখতে পারছেন। তো এটা দিয়ে কিন্তু আপনারা কোনো ভিডিও করতে পারবেন না বা কোনো পিকও তুলতে পারবেন না। তো আমার জানা মতো আসলে আপনারা 4 থেকে 5 হাজার টাকা দিয়ে একটি ভালো একটি অ্যাকশন ক্যামেরা কিনলে ভালো ব্লগ বা ভালো ভিডিও করতে পারবেন, ট্রাভেল ভিডিও করতে পারবেন। তো আমার জানা মতন আসলে আপনারা 4 থেকে 5 হাজার টাকা খরচ করে একটি অ্যাকশন ক্যামেরা কিনবেন। তো আপনাদেরকে কিন্তু আসলে বিভিন্ন ধরনের ইউটিউবাররা ভিডিও করে দেখাইতেছে যে 1100 টাকার অ্যাকশন ক্যামেরা দিয়ে নতুন নতুন ব্লগ করতে পারবেন বা প্রথম প্রথম ট্রাভেল ব্লগ করে পারবেন এই 1100 টাকার অ্যাকশন ক্যামেরাটা দিয়ে। তো আপনারা কারোর কথাই কিন্তু মানে বলবেন না, মানে হচ্ছে আপনারা প্রথমে কিন্তু 4 থেকে 5 হাজার টাকা দিয়ে একটি অ্যাকশন ক্যামেরা কিনবেন। তো আমার জানা মতো আপনারা এই ক্যামেরাটা কখনোই কিনবেন না ভাই, কিনলে আপনারা 100% লস খাবেন। এটা কিনে কোনো লাভ নাই, জাস্ট এটাকে আপনারা খেলনা হিসাবে কিনতে পারেন যেটা আর কি। তো যাই হোক, এখন আমি যেটা বলবো যে আমি কি কি দিয়ে আসলে ভিডিও করি। তো আমি কিন্তু জানি যে আসলে 1100 টাকার যে অ্যাকশন ক্যামেরাটা এটা কিন্তু ভালো হবে না, তার জন্য কিন্তু এই ক্যামেরাটাকে কিনাই না। আপনাদেরকে আমি একটা ধারণা দেওয়ার চেষ্টা করছি আসলে এই 1100 টাকার অ্যাকশন ক্যামেরা কিরকম হয়। হয়তো হাজার হাজার মানুষ বেঁচে গেছে আমার এই ভিডিওটা দেখে আসলে এই ক্যামেরাটা কিরকম, তার জন্য কিন্তু আসলে এই ক্যামেরাটা কিনাই না, আমি আপনাদেরকে ভিডিও করে দেখালাম আসলে ক্যামেরাটা কিরকম। তো আপনারা যদি আমার মতো ভিডিও করতে চান, দেখেন আমি কিন্তু এখানে একটি ছোট্ট একটি বয়া মাইক্রোফোন ইউজ করতেছি, এই ভিডিওটা করতেছি ছোট্ট একটি বয়া মাইক্রোফোনের সাহায্যে, মানে হচ্ছে আমার ভয়েসটা এত স্মুথভাবে আপনারা শুনতে পাচ্ছেন এই বয়া মাইক্রোফোনটার মানে কারণে। আর এই বয়া মাইক্রোফোনটার সাথে কিন্তু আমি ছোট্ট একটি স্ট্যান্ড মানে হচ্ছে সেলফি স্টিক আর কি আমি ইউজ করতেছি, যেটা দিয়ে আসলে আমার ধরার জন্য অনেকটা সেভ হয়, আমি ধরে রাখছি আর আমি এই মোবাইলটা ইউজ করতেছি। তো যাই হোক, আপনাদেরকে প্রথমে যেটা বলবো যে আপনারা প্রথম প্রথম ব্লগিং করলে কিন্তু আসলে মোবাইল দিয়ে করাটাই ভালো, বেস্ট হবে। যখন আপনার ইউটিউব চ্যানেলটা মনিটাইজ হবে ঠিক তখন কিন্তু আসলে প্রথম মাসে ইনকাম দেওয়া বা ইউটিউবের টাকা দিয়ে কিন্তু আপনারা একটা অ্যাকশন ক্যামেরা কিনে ভিডিও করতে পারেন। তো আমার জানা মতো যেটা আর কি, আপনারা চ্যানেল মনিটাইজ না হলে কিন্তু এই মোবাইল দিয়ে ভিডিও কাজ করে যাবেন আর কি, সেটাই ভালো হয়। কারণ আপনারা আগে আগে অ্যাকশন ক্যামেরা কিনলে কিন্তু লসে খেতে পারেন। তার জন্য বলবো যে আপনারা মোবাইল দিয়ে প্রথম ভিডিও করেন, চ্যানেলটাকে মনিটাইজ করেন বা চ্যানেলটাকে বড় করেন, তারপর আপনারা একটি অ্যাকশন ক্যামেরা কেনার পরিকল্পনা করেন। তো যাই হোক, এই ছোট্ট ভিডিওতে আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করছি আসলে 1100 টাকার অ্যাকশন ক্যামেরাটা কিরকম হয়। ভিডিওটা আজকে এতটুকুই। ভিডিওটা কিরকম হয়েছে কমেন্টে জানাবেন। আর আমি আপনাদেরকে বলতেছি ক্যামেরাটা কিনবেন না কখনই, এটা কিনলে আপনারা 100% লস খাবেন। তো আজকের মতো এখানে বিদায়, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।